বর্ণাঢ্য আয়োজনে উদ্বোধন হয়েছে 4 দিনব্যাপী 33তম new york আন্তর্জাতিক বাংলা বইমেলা। জ্যামাইকা পারফর্মিং আর্টস সেন্টারে মেলার উদ্বোধন করেন বাংলা একাডেমির মহাপরিচালক কবি মোহাম্মদ নুরুল হুদা। মেলায় প্রায় 10,000 নতুন বই নিয়ে এসেছে 40টির বেশি প্রকাশনী। আয়োজকদের প্রত্যাশা, এর ফলে new york এ বসেই নতুন বই পড়ার সুযোগ পাবেন বাংলা সাহিত্যপ্রেমীরা।
মুক্তিযোদ্ধা ও গীতিকার তাজুল ইমামের পরিচালনায় উন্মুক্ত মঞ্চে গণসঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় বইমেলার প্রথম পর্ব। বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের পরিবেশনার পাশাপাশি শিশুদের নৃত্য পরিবেশনা মুগ্ধ করে উপস্থিত দর্শকদের। পরে আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে মেলার উদ্বোধন ঘোষণা করেন বাংলা একাডেমির মহাপরিচালক। এ সময় আমেরিকায় বাংলাদেশের রাষ্ট্রদূত সহ আমন্ত্রিত বিশিষ্টজনরা উপস্থিত ছিলেন।
সকলের সানুগ্রহ সম্মতি নিয়ে আমি আজকে এই বইমেলার 33তম বইমেলা উদ্বোধন ঘোষণা করছি।
আমরা শুধু হাজার বছরের না, আমরা কিন্তু এই বাঙালির ইতিহাস, বাঙালির সংস্কৃতি কিন্তু বহু পুরনো। তো আমরা সেইটাকেই সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে যাচ্ছি।
অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে যোগ দেন বাংলাদেশ থেকে আসা বেশ কয়েকজন প্রথিতযশা কথাসাহিত্যিক, কবি, সাংবাদিক, শিক্ষাবিদ, কণ্ঠশিল্পী, অভিনেতা ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব। দেশের বাইরে এত বড় পরিসরে বাংলা বইমেলা নিয়ে নিজেদের মুগ্ধতার কথা জানান তারা।
new york এর মতো জায়গায় একটা বইমেলা 33 বছর ধরে চলছে, এটা দেখেই তো মনে হয় মন ভরে যায় এবং একটা কথাই মনে হয় যে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে।
ওয়েদারটা যেন ভালো থাকে, জনসমাগম তো খুবই ভালো, আশা করছি যে ভালো হবে।
বাংলাদেশকে ধারণ করে যার জন্ম, তার তো বিকাশটা এত সমৃদ্ধই হবে।
মনেই হয় না যে আমি বাংলাদেশের বাইরে কোথাও আছি। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। সবাই শাড়ি পরে আছে, মেয়েরা টিপ পরে আছে।
উদ্বোধনী দিনে মুক্তিযুদ্ধে বাংলাদেশের গণহত্যার উপর একটি প্রদর্শনীর আয়োজন করা হয়। মুক্তিযুদ্ধ জাদুঘরের ট্রাস্টি ডাক্তার সারোয়ার আলী এর উদ্বোধন করেন।
তারা যে প্রমাণ করলেন যে প্রবাসী বাঙালি যারা আমেরিকায় থাকেন তারা মুক্তিযুদ্ধের দিনগুলো ভোলেননি।
মেলা প্রাঙ্গণে নতুন বই নিয়ে এসেছেন বাংলাদেশ ও পশ্চিম বাংলার বেশ কিছু বড় প্রকাশনী। new york বইমেলার পাঠকরা বাংলাদেশের সাহিত্যের নতুন সম্ভারের সাথে পরিচিত হওয়ার সুযোগ পাবেন বলে মনে করছেন প্রকাশক ও আয়োজকরা।
অর্জনটা হচ্ছে যে এটা 33 বছর ধরে হচ্ছে এবং আনইন্টারাপ্টেড।
যে বইয়ের সাথে, বাংলা প্রকাশনার সাথে, বাংলাদেশের লেখকদের সাথে এখানকার যারা সাহিত্য চর্চা করেন কিংবা সাহিত্যের প্রতি যাদের আগ্রহ আছে তাদের একটা পরিচয় ঘটবে।
হ্যাঁ, আমি এসেছি ভারত ইন্ডিয়া থেকে, কলকাতা থেকে।
রৌনক প্রকাশনা, রৌনক পাবলিকেশন নিয়ে।
আমরা চাই যে এই প্রবাসেও নীলক্ষেতের সেই ইমেজটা আমরা যেন ধরে রাখতে পারি।
এই যে শুরুর পর্বটির সাথে যে new york এর বাঙালিদের শুধু না, সারা পৃথিবীর বাঙালিরা সমবেত হয়েছে।
মেলাটির আয়োজন করেছে মুক্তধারা ফাউন্ডেশন। আয়োজকরা বলছেন, এর মধ্য দিয়ে নতুন পাঠক সৃষ্টি করতে চান তারা। যত বই তত প্রাণ। new york আন্তর্জাতিক এই বইমেলাটি তাই বাংলা সাহিত্যপ্রেমীদের মিলন মেলায় পরিণত হয়েছে, যেখানে আগামী সোমবার পর্যন্ত সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত উন্মুক্ত থাকবে সাহিত্যপ্রেমীদের এই আসর। Ehsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।